আজকে হচ্ছে এই সকালবেলায় চাউমিন করতে নিয়েছি, তো চাউমিন এই যে মানে সেদ্ধটা করে রেখেছি। আর হচ্ছে এখন এখানে তোমার হচ্ছে আলু আর বিনস কাটছি, কেটে আর হচ্ছে এখন করে নেবো আর কি চাউমিন। তো চলো আজকে হচ্ছে শনিবার, শনিবার থেকে এখন থেকে ব্লগটা শুরু করলাম। সকালে তো শুরু করেইছিলাম, সোনাই গান টান করে নিয়েছে, চা খাওয়া হয়ে গেছে, বাপিকে বাপি আমি মা তিনজনের চা খাওয়া হয়ে গেছে। আর এই চাউমিন হচ্ছে দুপুরে, আর দুপুরের পর থেকে এই সকালে আর কি, এরপর থেকে কি করি না করি সব কিছু তোমাদের সাথে শেয়ার করবো। কথাবার্তা বলতে একটু গন্ডগোল হচ্ছে, ঠিক আছে চলো।
বাপের বাড়ির প্রাকৃতিক পরিবেশটা জাস্ট অসাধারণ। দেখো তুমি চারপাশে গাছ গাছালি, এত সুন্দর লাগে যে কি বলবো। আর এখানে তো সোনাই খেলার সঙ্গে অনেকেই আছে।
সেই যে বেরোচ্ছে এখন, একটু বাজারে যাবো আর কি, এক্ষুনি এসে আসছে। আর এই মা পুজো করছে।
আর লেগে থেকে আর কি আছে।
সেটাই আমার সব থেকে আর এক দাঁত কি হয়েছে?
ওর কালকে আপেল খেতে গিয়ে দাঁত পড়ে গেল একটা,
দেখি।
একটা পেটে চলে গেছে আর দুটো।
সাত বছর হয়েছে। ওই তো মেয়ে জোড়া আমাদের পুচকে জোড়া তো।
আরে পিকুর ছেলে, আরে এক
নে হ্যাঁ তোদের একটু ভিডিও করি।
হ্যালো ফ্রেন্ডস বলো।
তোর তোরা তো ফ্রেন্ডস ভাবতেই পারিনি যে সবার সাথে দেখা হবে। আর এটা হচ্ছে নাইটি পরাটা, এটা হচ্ছে আমার একটা দিদি, আমরা একদম কোলে পিঠে। আর এটা হচ্ছে মুনমুন দিদি শাড়ি পরাটা। ঠিক আছে, সবার সাথে দেখা হয়ে যে কত আনন্দ হচ্ছে।
বাটি করে মাংস কাটিয়ে তুলে নিয়ে তো ও সকালে হয়েছে বিকালে,
একই মাসে হয়েছে তো।
একই দিনে বল,
একই দিনে।
ও একই দিনেই জন্মদিন না?
ওই জন্য বলছি এক বছরের বড়।
ও ওই জন্য বলি, ও বলে আমি দাদা হবো, এ বলে আমি দ্বিতীয় হবো।
খাও খাও।
একই দিনে হয়েছে, তোমরা সমবয়সী।
হ্যাঁ হ্যাঁ, ও সব যা আমার মেয়ে জানে তো।
আর কুটুস তো কালকে হয়েছে।
এ এ সকালে হয়েছে।
এখানে মান্তু স্যালাড কাটছে আমার কাকিমার মেয়ে। আর এটা হচ্ছে পাখি, এই যে রিঙ্কি যে আমার দিদি দেখালাম, ওই দিদির মেয়ে।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ,
তো সবসময় তো আর দেখা হয় না, তো অনেকদিন পর পর দেখা হয়। আর সবাই একসাথে কোনো অকেশন ছাড়া তো আর তেমন হয় না। আর এই যে এখানে হচ্ছে আমরা দাঁড়িয়ে আছি, আর একটু গল্প গুজব চলছে আর কি। আর ওদিকে কাকু ও মামা পিকু, হ্যাঁ জামাইবাবু সবাই খেতে বসে গেছে। তো তারপরে পরে আমরা বসবো। আর এখানে বাচ্চারা, বাচ্চাদের এখানে খাওয়া দাওয়া প্রায় হয়েই এসছে। আর এখানে মুনমুনদি হচ্ছে আজকে বাড়ি চলে যাবে, রিঙ্কিও চলে যাবে, আমি থাকবো আর কি কয়েকদিন। হ্যাঁ, তো মুনমুনদি একেবারে এই খাওয়া দাওয়ার পরই রেডি, আর শাড়ি টাড়ি খোলেনি কারণ ও বাড়ি চলে যাবে বলে। আর এই যে জামাইবাবু এখানে খেতে বসেছেন।
ওখানে ধুয়ে দিচ্ছি তো।
এই তো এখানে কল আছে।
এই বাবা এখানে ধুতে বলছে না।
হ্যাঁ।
আয় আয়।
তো ফ্রেন্ডস এই যে এখানে সব আজকে কাকিমার বাড়িতে এই যে সবাই নিমন্ত্রিত। তো এখানে এই যে দেখো, হ্যাঁ হ্যাঁ এই যে করিনি করি একটু। আর কি বলতো, সব থেকে আমি কালকে ওখান থেকে দেখছিলাম, আমি বলি আমাদের ওই ওই উপরের ঘরটা থেকেও বল, আর এটা থেকে ওই পুকুরটা দেখতে কি ভালো লাগে না, মনে হয় কত নিচু ওই ওপরটা থেকে দেখছি, আর কি ভালো লাগছে।
মানে জানলা থেকে দেখতে খুব ভালো লাগে।
হ্যাঁ বল কি ভালো লাগছে। আর এত গাছপালা আমাদের ওদিকে তো নেই, আর এখানে আসলে আর আরো কি বলতো সেই সিনারি ওঠে, সে পাপ্পুদের ওপাশে পুরো লাইন দিয়ে সেই সুপারি গাছ তো, আর নারকেল গাছ, কি সুন্দর লাগে ওপাশের।
কেন
হ্যাঁ এই রোদেতে ছাদে যাচ্ছে।
কেন ছাদে গিয়ে কি করবি, রোদে কি করবি? ফুলগুলো শুকিয়ে গেছে।
হ্যাঁ তাও কালারটা বেশ সুন্দর। হ্যাঁ
তো <clears throat> কাকিমাদের এই দোতলাটা সবে মানে নতুন হয়েছে আর কি, একতলাটা তো হয়ে গেছিলো অনেকদিন আগে, দোতলায় কাজ চলছিল।
সিঁড়িটাও খুব ভালো হয়েছে। ও এইটা মানতে থাকিস না বাবা, আমি তো যেখানে সেখানে পা দিয়ে দিচ্ছি।
আর এই কাজ চলার পরে মোটামুটি রংটা বাকি আছে আর ওয়ারিং এর কাজটা বাকি আছে, তাই একটু মান্তুর সাথে ঘুরে দেখছিলাম কি ভালো লাগছে। ওপরটা একদম খোলামেলা হয়েছে তো। আর এই ঘরটা মান্তু কাজ করে, মানে ও পড়াশোনা করে, ও মানে কাজ বাজ করে। আর এইটা হচ্ছে আমার কাকিমাদের ঠাকুর ঘর। এই যে দেখো, এটা এখন তো সবে রেডি হচ্ছে, তো ঠাকুর এখানে রাখা হয়েছে, কি ভালো বেশ সুন্দর করে রাখা আছে। আর ঠাকুর ঘরটাও বেশ সুন্দর আর কি, খুব ভালো লাগছে দেখে। আর একটা আছে মনুর ঘর আর কি, মনু যখন আসে ওই ঘরটায় থাকে। ওপরটা খুব খোলামেলা, খুব সুন্দর, নিচটাও খোলামেলা, ওপরটাও আরো বেশি বেশ খোলামেলা। তো নতুন যেহেতু হয়েছে, আর ওপরটা নিচটাও খুব বেশি দিনও হয়নি। আর এখানে দেখো সবাই খেতে বসে গেছে এবার। এই যে পাখি, পাখি খাবে না, পাখি ওই একটু আধটু কি খেয়েছে, চিকেন টিকেন একটু আধটু খেয়েছে বলে এখন ভাতই খেলো না। ঠাকুমার খাওয়া হয়ে গেছে, কাকিমা আমাদের সবাইকে দিচ্ছে। আমরা সব বোনেরা মিলে, রিমা, হ্যাঁ আমার হচ্ছে ভাইয়ের বউ এই যে রিমা, হ্যাঁ সবাই মিলে মান্তু, আমরা সবাই মিলে একসাথে বসে গেছি। আর কাকিমা দিয়ে তারপরে কাকিমা বসবে সবার শেষে। তো আজকে রান্না হয়েছিল আলু ভাজা, পটল ভাজা, তারপরে হচ্ছে বিচে কলার তরকারি, তার চিকেন, হ্যাঁ তারপরে চাটনি, দই, মিষ্টি, এইসব সব অনেক কিছু অ্যারেঞ্জমেন্ট হয়েছিল আর খুব ভালো রান্না হয়েছিল। আর এখন দেখো খাওয়া দাওয়ার পর সবাই মিলে একটু এই যে কাকিমা, এটা আমার ছোট কাকিমা, এই যে রিঙ্কি, তারপরে আমার ঠাকুমারা, ছোট ঠাকুমা, সেজো ঠাকুমা, এই যে আর হচ্ছে আমার ভাইয়ের বউ, হ্যাঁ আর এই বাচ্চারা সবাই একসাথে।
বাবা হ্যাঁ এখানে এই ভাই কই ভাই, দেখো তাকে বলেছি দিদিকে বকে আনতে, ওই জন্য বীরের মতো আসছে।
মনুদি তো এবার চলে যাবে।
দেখো দিদির সাথে শুধু ঝগড়া হচ্ছে, মারপিট হয়ে যাচ্ছে। হ্যাঁ হ্যাঁ ওই তো জানি, ওই জন্যই তো হয়ে গেছে এবার মারপিট।
তো দেখো আমাদের পরিবারের সদস্য সংখ্যা কিন্তু অনেক, হ্যাঁ তো যদিও সবাই যে এখানে আছে তা কিন্তু নয়, তো অনেকেই এখন কর্মসূত্রে বাইরে থাকে। তো আমরা কিন্তু ছোট থেকে এরকমভাবেই মানুষ হয়েছি সবাই একসাথে। আর এখন যখন বিয়ের পর যখন একা একা প্রথম, এখন নয় মানে প্রথমটা কষ্ট হতো আর কি, যখন একা থাকতাম বাড়িতে তখন পনেরো দিন হলেই যেন দম বন্ধ হয়ে যেত আর কি। তো মনে হতো যেন চলো একটু বাইরে বাপের বাড়ি থেকে ঘুরে আসি। তো এখন যেমন অভ্যাস হয়ে গেছে সব কিছু।
হ্যাঁ হ্যাঁ এই যে এই বাগানে চলে এসেছি, এই যে মান্তু, পাখি, আমি, রিঙ্কি সব চলে এসেছি। আর এই যে দেখো এখানে আমরা কত সময় কাটাতাম, আর এই পুকুরে স্নান করতাম, এই বাগানে গল্প আড্ডা ছিল আমাদের। সত্যি এই ঘাটটা হ্যাঁ, কত বসে বসে গল্প করতাম করতাম।
হ্যাঁ, এখানে বসে বসে আমরা গল্প করতাম, স্নান, আড্ডা মারা,
হ্যাঁ বল। হ্যাঁ কি সুন্দর এইসব।
ঘন্টার পর ঘন্টা আমাদের এখানেই কেটে যেত।
হ্যাঁ আজকে আবার সেই সব দিনগুলোর কথা মনে করছি এখানে বসে বসে।
হ্যাঁ,
এই যে এই পুকুরে স্নান করতাম,
স্মৃতি রোমন্থন করছে।
এই এখানে না সেই এ পাতা, এই কি বলে ওটাকে?
দেখো এখানে প্রাকৃতিক পরিবেশটা এত সুন্দর না, সত্যি কথা বলতে সমস্ত কিছু মানে একদম চারিদিকে সবুজে ঘেরা, আর তার মাঝখানে নিজেদের মানে মধ্যে সময় কাটানো যে কি আনন্দের কথা সে আর বলে মানে বোঝানোর মতো নয়। তো সবাই মিলে এখানে বসে একটু গল্প গুজব করছি, সেই ছোটোবেলাকার দিনগুলো মনে করছি। ভেবেছিলাম যে ছোটোবেলাকার দিনগুলো সত্যি ফিরিয়ে আনা যায় না, কিন্তু ঠিক আছে সেসব দিন তো ফিরিয়ে আসে না, কিন্তু সেই সব দিনের কথাগুলো তো মনে করেও কিছুটা নিজেদের সেই ছোট্টবেলাকায় ফিরিয়ে নিয়ে গেলাম, সবার সাথে সেরকম সময় কাটালাম। আর দেখো এই যে বড় বড় নারকেল গাছ, আর এই বাগানটায় না প্রচুর নারকেল গাছ আছে, মানে অনেক। হ্যাঁ, তো আমরা ছোটো থেকেই দেখে আসছি, তাই একসাথে বসে বসে সেই সব দিনগুলোর কথা বলছি। তারও তো ছোটোবেলায় এরকমও ছিল যে এই বাগানের মধ্যে দিয়ে মানে বাগানের মধ্যে কত পাড়ার মেয়েরা আসতো, ছেলেরা আসতো, এখানে বাচ্চা বাচ্চা আর কি সব খেলা করতো, আর তাদের সাথে সেই সারা বিকেল হৈ হৈ করে কাটতো। আর এই বাগানটা যেহেতু বড়, আর এই পুকুরের মধ্যে না সারা পাড়ার লোক, আর এই পুকুরের জলটা ভীষণ ঠান্ডা। আর তো আমাদের রাজার পুকুর পাড়ের বলো, আর পাশে যে পাড়া আছে সেই পাড়ার, আর আমাদের পাড়ার সমস্ত পাড়ার মানে সবাই স্নান করতো এই পুকুরে, এত জল ঠান্ডা এখানে। গরমের সময় তো সারাদিন এই পুকুরে ভিড়, আর আমরা কী হারে ডুবার মানে ডুবতাম এই পুকুরে আর কি, সারাক্ষণ পাঁক জল হোক এই হোক, আর সারাক্ষণ ডুবতাম। আর তো তারপরে আবার মাঝে মাঝে আমাদের পিকনিক হতো, মানে ডিসেম্বর মাসে পিকনিক হতো টুসু আমাদের বাড়িতে। হ্যাঁ, তো ওই ডিমের ঝোল ভাত এরকম আর কি। <laughs> তো সেই ছোট্টখাটো বিষয়গুলো নিয়ে আমরা কত খুশিতে থাকতাম।
তারপরে সেভ হয়ে গেছে, আমি ওই গানটা দিতে চাইনি, শেয়ার হয়ে গেছে।
আরে ঠিক আছে তো গান গান হয়েছে।
Heavy heavy.
হ্যাঁ তো তুই এমন করছিস যেন সে বয়স্ক বুড়ি হয়ে গেছে।
তা ওইটা গানটাও তো ভালো দিয়েছে। আর ওই পুটুর বার এ করেছে, বলে তুম কিসকো কোন দেখ রহে হো, তুম তো ক্যামেরা পে ফোকাস কর রহে হো দোনো।
হ্যাঁ মান্তু এমন করছে বল যেন বয়স্ক বুড়ি হয়ে গেছে। হয়েছে সবাই।
আমি মামন সেই এরম এরম এটা সব থেকে বেশি লেগে গেলে এরম করে আর লাফাতে পারবো।
হ্যাঁ হ্যাঁ ওই তো
আমরা তবু ওই লাফাতাম।
বাবা।
মিহির কাকাও খেলতো আমাদের সাথে।
মির কাকার কথা তো মনে নেই।
এই হ্যাঁ মিহির কাকাও খেলতো, মিহির কাকাও।
হ্যাঁ, আমাদের সাথে অনেক খেলা খেলেছে মিহির কাকা।
তারপরে ফিস্টি হবে, বক্স বক্স।
তো আজকে সারাটা দিন হই হুল্লোড় করে কেটে গেছে। আর এখন না রিঙ্কি এই যে বাড়ি চলে যাচ্ছে, দেখো সত্যি বিদায় পর্ব, সবসময় কি কষ্ট লাগে, আমাকেও আর কদিন পরে চলে যেতে হবে। তো ওই আর কি দু আর দু একদিন থাকবো। তো রিঙ্কি চলে যাচ্ছে আর আমরা সবাই মিলে ওকে এগোতে যাচ্ছি। আর মনটাও কি খারাপ খারাপ লাগছে, আবার কবে দেখা হবে। তো আমরা বাড়ি চলে এসেছি, আর ভিডিওটা করিনি আর কি, কন্টিনিউ এখানেই শেষ করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই।